এবার আর্জেন্টিনার বিপক্ষে গুরুতর অভিযোগ এনেছে ব্রাজিলের ফুটবল ফেডারেশন। সেই অভিযোগ যদি সত্য হয় তাহলে আর্জেন্টিনাকে দেওয়া হতে পারে বড় অঙ্কের অর্থ জরিমানা, কিংবা আর্জেন্টিনার স্টেডিয়ামে দর্শক নিষেধাজ্ঞা, এমনকি আর্জেন্টিনার পয়েন্টও কেটে দিতে পারে ফিফা। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আর্জেন্টিনা ব্রাজিল লড়াইটা ফুটবলের রাজন্ম। পার্শ্ববর্তী দুই দেশ ফুটবলের চিরপ্রতিদ্বন্দ্বীও বটে। তবে ইতিহাস, ঐতিহ্য আর অর্জনে ব্রাজিলের চেয়ে অনেক পিছিয়ে থাকলেও সাম্প্রতিক সময় ছন্দে আছে আর্জেন্টিনা, যার ফলে সর্বশেষ ম্যাচে ঘরের মাঠে ব্রাজিলকে বিধ্বস্ত করেছে তারা। তবে সেখানে মাঠের হার মেনে নিলেও গ্যালারির কাণ্ড মেনে নেয়নি Brazil football federation. Brazil football confederation C B F অভিযোগ তুলেছে, ম্যাচ চলাকালীন আর্জেন্টিনার কিছু সমর্থক ব্রাজিলিয়ান দর্শকদের প্রতি বর্ণবিদ্বেষমূলক অসারণ আচরণ করেছে। সিবিএফ জানিয়েছে, এক ব্রাজিলীয় সমর্থক এমন এক ঘটনার ভিডিও ধারণ করেছে, যেখানে দেখা যায় এক আর্জেন্টাইন ভক্ত বানরের মতো অঙ্গভঙ্গি করছে। সেই ভিডিও প্রমাণ হিসেবে ফিফার কাছে পেশ করার প্রস্তুতি নিচ্ছে তারা। সিবিএফ দাবি করছে, এই ঘটনার জন্য আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত। ফিফার আচরণবিধি অনুযায়ী বর্ণবাদ বা বৈষম্যমূলক আচরণ প্রমাণিত হলে কঠোর শাস্তি দেওয়া হয়ে থাকে। আর এই অভিযোগ যদি সত্য প্রমাণিত হয় তাহলে আর্জেন্টিনাকে একাধিকবার শাস্তির মুখে পড়তে হতে পারে। উল্লেখ্য, ইতিমধ্যেই আগের কিছু অনিয়মের কারণে কলম্বিয়ার বিপক্ষে তাদের পরবর্তী হোম ম্যাচ দর্শক শূন্য স্টেডিয়াম আয়োজন করতে যাচ্ছে। নতুন করে এই অভিযোগ প্রমাণিত হলে ফিফা আরও কঠোর পদক্ষেপ নিতে পারে। ফিফা এর আগে এমন ঘটনায় শাস্তি দিয়েছে। চিলির বিরুদ্ধে ওঠা অনিয়ম, বর্ণবাদ ও নিরাপত্তাহীনতার অভিযোগে তাদের গ্যালারির পঞ্চাশ শতাংশ অংশ বন্ধ রাখার নির্দেশ দিয়েছিল ফিফা, যা পরবর্তীতে আপিল করে পঁচিশ শতাংশ কমিয়ে আনা হয়। তবে তখনই ফিফা সতর্ক করেছিল, একই অপরাধ আবার ঘটলে পরবর্তীতে আরও কঠিন শাস্তি আসবে। ফলে আর্জেন্টিনার জন্য সম্ভাব্য শাস্তি হতে পারে দর্শক প্রবেশে নতুন নিষেধাজ্ঞা কিংবা বড় অঙ্কের জরিমানা অথবা গুরুতর ক্ষেত্রে পয়েন্ট কাটা যেতে পারে, যদিও সে সম্ভাবনা অনেকাংশেই কম।